সকালবেলা ঘুম থেকে উঠে সোজা গরুর খামারে, এ যেন এক অন্যরকম অনুভূতি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা গরুর খামারে আসলাম। গরুর খামারটি পরিষ্কার করে দিতে হবে, কারণ সকালবেলার খাবার দেওয়ার আগে মেন কাজ যেটা সেটাই হচ্ছে কিন্তু গরুর ঘরটি পরিষ্কার করে দেওয়া। যদি হাতে সময় থাকে তাহলে, যদি গরম বেশি হয়, সকালবেলা যদি দেখেন আবহাওয়া অতিরিক্ত গরম, তাহলে গরুর খামার পরিষ্কার করে দেওয়ার পাশাপাশি অবশ্যই গরুগুলোকে গোসল করাতে হবে, কারণ সারাদিনের আবহাওয়া তাদের উপর দিয়ে চলে যাবে। যদি সকাল সকাল আমরা গরুগুলোকে গোসল করাই তাহলে কিন্তু সারাদিন তাদের মন মেজাজ ভালো থাকবে, তারা সুন্দরভাবে খাবার খাবে এবং আরাম আয়েশ করতে পারবে। মানুষ যেরকম ঠিক তেমনই পশু পাখিও কিন্তু, তাদের যত যত্ন নেবেন ততই কিন্তু স্বাস্থ্যবান এবং সুস্থ থাকবে। মেন কথা হচ্ছে সুস্থ থাকলেই কিন্তু স্বাস্থ্য বাড়বে, যদি অসুস্থ থাকে তাহলে কখনোই যতই খাওয়ান না কেন স্বাস্থ্য বাড়বে না। তাই পরিচর্যা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আপনাকে পরিচর্যা করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, বাকিটা আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কারণ পরিশ্রম কখনোই বিফলে যায় না। কথায় আছে পরিশ্রমই সৌভাগ্যের প্রস্তুতি। আপনি যত কঠোর পরিশ্রম করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার খামারের গরু হোক ছাগল হোক যেটাই আপনি পালেন না কেন, আপনার প্রজেক্টের জিনিসের প্রতি আপনার মায়া থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। সকালবেলা দানাদার খাদ্য দেন অথবা খড় দেন, যেটাই দেন না কেন, মেন কাজ আগে কিন্তু হচ্ছে খামারটি পরিষ্কার করে দেওয়া। খামারটি পুরোপুরি পরিষ্কার করে দেওয়ার পরে কিন্তু দানাদার খাদ্য দিতে হবে। অথবা অনেকে কিন্তু সকালবেলা একটু খড় দেয়, খড় খাওয়ার পর দানাদার খাদ্য দেয়। আবার অনেকে ডাইরেক্ট পানি দেয়, সকালবেলা ফ্রেশ পানি খাওয়ায়, ফ্রেশ পানি খাওয়ানোর পর দানাদার খাদ্য অথবা খড় দেয়। যেটাই করেন না কেন মেইন কাজ হচ্ছে আগে পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আমাদের এদিকে আজকে সকালবেলা আবহাওয়া একটু ঠান্ডা ছিল, সারা রাত অনেক বাতাস হয়েছে, যার কারণে কিন্তু সকালবেলা আবহাওয়া অনেক ঠান্ডা। তবে সারা রাত বাতাস হয়ে একটা উপকার হয়েছে, খামারে অতিরিক্ত কিন্তু মশা মাছি বেড়ে গিয়েছিল, আর এই বাতাসের কারণে কিন্তু অনেকটাই মশা কমে গিয়েছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত বলতে পারেন। যাই হোক, সকালবেলা আজকে যেহেতু আবহাওয়া ঠান্ডা আছে তাই গরুগুলোকে আমরা আজকে গোসল করাবো না, কারণ আবহাওয়া যদি ঠান্ডা থাকে, একটা কথা আমি বলি, আবহাওয়া ঠান্ডা থাকলে কিন্তু দু একদিন পর গোসল করালেও সমস্যা হবে না। আর যদি দেখেন তাপমাত্রা অনুকূলের বাহিরে অতিরিক্ত তাপমাত্রা, তাহলে অবশ্যই গরুগুলোকে দিনে একবার হলেও গোসল করাবেন। আর ষাঁড় গরু হলে তো কথাই নেই, দিনে সর্বোচ্চ দুইবারও গোসল করাতে পারেন, কারণ ষাঁড় গরুর শরীর এমনি থেকেই সবসময় অনেক হিটে থাকে, আর গোসল করালে কিন্তু গরুর শরীর অনেকটাই ফুরফুরে হয়, তাদের খাবার রুচি ভালো থাকে। আর যখন দেখবেন তাদের গা ঘেমে যাচ্ছে গরমের জন্য, ফ্যানের ব্যবস্থা নেই, সাইড দিয়ে বাতাস প্রবাহ হচ্ছে না, তখন দেখবেন তাদের খাওয়ার রুচি অটোমেটিক কমে যাবে এবং গরুর শরীর স্বাস্থ্য অনেকটাই খারাপ হয়ে যাবে। নতুন শেডে গরু উঠানোর আগে একটা কাজ করা উত্তম, যেটা আমরা করিনি, সেটা কিন্তু আপনারা অবশ্যই করবেন যারা নতুন খামার করতে যাচ্ছেন। সেটা গরু উঠানোর আগে অবশ্যই গরুর নিচে যে ম্যাট দেওয়া থাকে, যে কার্পেট দেওয়া থাকে নরম জাতীয়, এক এক জায়গায় এক এক নাম, আমাদের এদিকে ম্যাটও বলে কার্পেটও বলে, অবশ্যই সেটা দিয়ে গরু উঠাবেন। আমাদের যে সাদা গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির পা অনেকটাই পায়ের খুরাই ক্ষয়ে গিয়েছে, কারণ মাজা অনেকটাই খড়খড়া, যেহেতু নতুন খামার যার জন্যই কিন্তু। যদি আমরা সেটা ম্যাটটা দিতাম তাহলে কিন্তু এই গরুর এই ক্ষতিটা হতো না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ম্যাটের ব্যবস্থা করব, কারণ গরু যেন আরাম আয়েসে থাকতে পারে তার জন্য যতটুকু করা সম্ভব ইনশাল্লাহ আমরা করব।